তেপ্পান্ন বছর পর বাংলাদেশের জন্য যে মহা সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগ কিছুতেই হাতছাড়া করতে চান না ইসলামপন্থী নেতারা, বিশেষ করে জামাত ইসলামী এবং চরমোনাই। তারা এই বিষয়ে খুব কনসাস যে না, দেখেন রাজনীতিতে সবসময় মোমেন্টাম আসে না, it's a momentum after nineteen seventy one, after fifty three years. অতএব এই মোমেন্টামকে ভালোভাবে কাজে লাগাতে যথেষ্ট তৎপর জামাত শিবির চরমোনাই। আমি চরমোনাই দূরদর্শিতায় মুগ্ধ। চরমোনাই হিস্ট্রিক্যালি বিএনপির বিরুদ্ধে রাজনীতি করে আসছে। তো বিএনপির বিরুদ্ধে রাজনীতি করার যে কতটা যৌক্তিক ছিল, যদিও আওয়ামী লীগ থাকতে তখন বিএনপির বিরোধিতা করাটা কতটুকু যৌক্তিক এটা আলাদা বিষয়, কিন্তু তারপরও বিএনপি যে একদিন দেশের শত্রু হবে এটা বিএনপি হয়তো বা চরমোনাই হয়তো বিশ তিরিশ বছর আগেই বুঝতে পেরেছিল, যার ফলে তখন থেকেই তাদের বিএনপি বিরোধিতা ছিল। তো দর্শক, what ever, যে সুযোগ এসেছে, দেখেন এখানে একটা কথা বলি, ইসলামপন্থীরা বা যে কোনো পলিটিক্যাল পার্টি রাজনীতি করে, তারা তাদের আদর্শ দেশের মঙ্গলের জন্য বাস্তবায়ন করতে চায়। বাস্তবায়ন কিভাবে করতে চায়? শুধু নিজেরা ক্ষমতা যে বাস্তবায়ন করতে চায় না, ক্ষমতা না যেও যদি বাস্তবায়ন করতে পারে খুশি, বিভিন্নভাবে চেষ্টা করতে পারে। তো দর্শক, সাপোজ আওয়ামী লীগ আমলেও যদি ইসলামের কোনো বিষয় তাদের সাথে দর কষাকষি করে বাস্তবায়ন করা যেত, এটা ইসলামপন্থীরা করতো এবং এটা করা উচিত। কারণ সুফল দেশ জাতি পাক, ক্ষমতার পরিবর্তন, নির্বাচন, এটা তো কালের বিবর্তন হতে থাকবে, কিন্তু জনগণ সুফল এখন থেকেই পাক, ক্ষমতায় যারাই থাক। অতএব যেভাবেই হোক না কেন যদি ভালো কিছু করা যায় সেটা করা, এটা একটা নৈতিক বা স্বাভাবিক বিষয়। দেখেন, জামাত ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু ইসলামী ব্যাংকিং সিস্টেমকে একটা রাষ্ট্রীয় মর্যাদা দিয়েছে এবং ইসলামিক ব্যাংক উইন্ডো আছে বাংলাদেশ ব্যাংকে বা অধিকাংশ ব্যাংকেই আপনি দেখবেন যে আলাদা ইসলামিক উইং আছে। এর মানে জামাত এটা চেয়েছিল ক্ষমতায় এসে এটা করবে, কিন্তু ক্ষমতায় আসা ছাড়াই আওয়ামী লীগ সরকার বা বিএনপি সরকারের মাধ্যমে এগুলো করাতে পেরেছে। এরকম কিছু কাজ যদি তারা যে কারো মাধ্যমে করাতে পারে, এটা করাবে, বা ইসলামপন্থীরা এই নীতিতে বিশ্বাস করে। এবং তেপ্পান্ন বছর পর ডক্টর ইউনূসের মাধ্যমে ইসলামপন্থীদের যে রাজনীতি, জামাত চরমোনাই, সমাজে ইনসাফ কায়েম করা, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এগুলো ডক্টর ইউনূসের মাধ্যমে যা করিয়ে রাখা যায় সেগুলো করিয়ে রাখার পক্ষে জামাত চরমোনাই, এই জন্য তারা নজিরবিহীন তৎপরতা চালাচ্ছে। তৎপরতার একটা অংশ হচ্ছে প্রফেসর ইউনূসকে ব্লাঙ্ক চেক দেয়া, যে আপনি যতদিন ইচ্ছা ক্ষমতায় থেকে দেখেন। প্রফেসর ইউনূসের মতো একজন কথিত সুদখোরকে জামাত ইসলাম এবং চরমোনাই এত সুন্দরভাবে সমর্থন করবে, অকল্পনীয়। মানে আল্লাহ রাব্বুল আলামিন প্রফেসর ইউনূসকে কবুল করেছেন বলে এটা সম্ভব হচ্ছে, নইলে কিছুতেই এটা সম্ভব হতো না। যেই প্রফেসর ইউনূসকে সুদখোর বলে গালি দেন এমন কোন চরমোনাই নেতা আপনি দেখাতে পারবেন? এমন কোন জামাত নেতা দেখাতে পারবেন? জামাতের আলেমদের পারবেন না। কিন্তু সেই প্রফেসর ইউনূসকে সার্টিফিকেট দিচ্ছেন শায়েখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই, জামাত ইসলামী সব আলেমরা, সব হুজুরও দোয়া করছে। যারা একসময় সুদখোর বলতেন তারা এখন বলছেন আল্লাহ ইউনূসের জীবদ্দশায় যেন বাংলাদেশে কোনো নির্বাচন না হয়। তাহলে আপনি বুঝুন যে আল্লাহ রব্বুল আলামিন প্রফেসর ইউনূসকে কবুল করেছে কিনা। একজন বান্দাকে আল্লাহ কবুল না করলে শত্রু থেকে এভাবে সবাই আপন করে নিতে পারে না। আল্লাহ কবুল করেছে, মিরাক্কেল। দর্শক, পীর সাহেব চরমোনাইয়ের একটা বক্তব্য, তেপ্পান্ন বছর অনেক নিষ্পেষিত হয়েছে, আর হতে চাই না। মানে তেপ্পান্ন বছর পর যে সুযোগ পেয়েছে ইনসাফ কায়েম করার, এটা আর হাতছাড়া করতে চায় না জামাত চরমোনাই। আর হাতছাড়া না করার একটা মাধ্যম হচ্ছে ডক্টর ইউনূসকে ব্লাঙ্ক চেক দিয়ে দেয়া, সমর্থন দিয়ে দেয়া যে আপনি কাজ করেন, আমরা আছি। ডক্টর ইউনূসই এই শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে পারবেন বলে জামাত চরমোনাই বিশ্বাস করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যারা এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তাদেরকে বলতে চাই, ইসলামী আন্দোলনকে বাইপাস করে সংসদে যাওয়ার সুযোগ নেই। তেপ্পান্ন বছর অনেককে নিষ্পেষিত হয়েছে, আর হতে চাই না। দল প্রতিষ্ঠার পর থেকে একজন একজনও আমরা সংসদে যাইনি। তার মানে কি আমাদের শক্তি নেই, আমাদের দল দুর্বল, কোনো ধান্দাবাজদের সংসদে যাওয়ার সিঁড়ি হয়নি, ইসলামী আন্দোলন আর হবেও না। এবার ওই বিএনপির কোনো প্রতারণা চরমোনাই হতে দিবে না, এর অর্থ হচ্ছে এটা। রেজাউল করিম বলেন, বিভিন্ন সময় স্বার্থান্বেষী মহল আমাদের আলেমদের ইসলামী নামের দলকে বিভিন্ন মুখরোচক বক্তব্যের মাধ্যমে ধোঁকা দিয়ে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। তার ক্ষমতার মসনদে গিয়ে আমাদের বারবার প্রতারিত করেছে, দেশের টাকা পাচার করেছে, আমাদের মেয়েদের বুক মায়েদের বুক খালি করেছে, আমাদের গুম খুন করা হয়েছে। এর পরিবর্তন আমাদের করতে হবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের শাসনও দেখেছি, বিএনপির শাসনও দেখেছি, জাতীয় পার্টিকেও দেখেছি। আপনাদের এখন ইসলামের শাসনকে দেখার বাকি। বিগত তেপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল তারা জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে। তাই জনগণের ইচ্ছাকে সঠিকভাবে প্রতিফলিত করতে ইসলামী আন্দোলনকে চায় দেশের জনগণ। তো দর্শক, এই কথাগুলো তাৎপর্যপূর্ণ যে কোনোভাবে সুযোগ মিস করবে না এবং অন্য কোনো অপশক্তিকে সুযোগ দিবে না। তো দর্শক, এটা চমৎকার ইসলামপন্থীরা এবার ইনসাফ কায়েম করে ছাড়বে ডক্টর ইউনূসের মাধ্যমে, বাকি কাজ তারা করবে।